কদিন আমার চ্যানেলে অনিয়মিত ভিডিও আসার জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। এইবার থেকে আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার। ভিডিওটা করা হয়েছে শ্রাবণ মাসের শেষ রবিবারের। আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে এইভাবে সবাই কোথায় যাচ্ছে? ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে সেটা তো একটা শিবলিঙ্গ, আপনারা বুঝতেই পারছেন। এইবার আপনাদের আমি ভালোভাবে বোঝাই। শান্তিপুর এবং কৃষ্ণনগরের মাঝামাঝি অবস্থিত দিগনগরের রাঘবেশ্বর মন্দির। ছোট থেকেই দেখে আসছি শ্রাবণ মাসের শেষ রবিবার শান্তিপুরে যেন একটা উৎসব লেগে যায়। কিসের উৎসব? ওই যে বললাম রাঘবেশ্বর মন্দিরে জল ঢালতে যাওয়ার উৎসব। রবিবারে দুপুর থেকে গঙ্গা স্নান করে সেখান থেকে জল নিয়ে প্রায় কুড়ি থেকে একুশ কিলোমিটার হাঁটতে হাঁটতে মহাদেবের ভক্তরা পৌঁছে যান বাবা রাঘবেশ্বর মন্দিরে। বাবা রাঘবেশ্বর কিন্তু প্রচণ্ড জাগ্রত, আপনি মন থেকে যা চাইবেন তিনি আপনাকে তাই দেবেন। এখানে অনেকেই যাচ্ছেন নিজেদের মানসিক পূরণ হচ্ছে এর জন্য, আবার কেউ কেউ যাচ্ছেন বাবা রাঘবেশ্বর টেনেছেন তাই। এতদিনে এইটা খুব ভালোভাবেই বুঝে গেছি, বাবা রাঘবেশ্বরের কাছে পৌঁছাতে গেলে খুব ভাগ্যের দরকার পড়ে। এই যে যেমন দেখুন আমাকে, আর এনারা কিন্তু সবাই শান্তিপুরের মানুষ তা নয়, আর আমি এতটা কাছাকাছি থেকেও কখনো যাওয়ার সৌভাগ্যই হয়নি। বাবা চাইলেই আমিও কিন্তু খুব তাড়াতাড়ি বাবার কাছে যাব। আপনারা আমার জন্য প্রার্থনা করবেন যেন আমার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হয়, আর আমিও আপনাদের সাথে করে নিয়ে খুব তাড়াতাড়ি বাবা রাঘবেশ্বরের কাছে যেতে পারি। বাবা রাঘবেশ্বরকে তো আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। চলুন আজকে এনাদের যাত্রা দেখতে দেখতে আমরা বাবা রাঘবেশ্বরের ইতিহাস শুনে নিই। আগেই তো বলেছি মন্দিরটি অবস্থিত শান্তিপুর এবং কৃষ্ণনগরের মাঝামাঝি দিগনগর নামে এক জায়গায়। নদিয়ারাজ প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের পৌত্র কৃষ্ণচন্দ্রের উপ পিতামহ রাজা রাঘব রায় মাটিয়ারি থেকে রেউড়ে বর্তমান কৃষ্ণনগর রাজধানী স্থানান্তরিত করার পর কৃষ্ণনগর থেকে শান্তিপুর পর্যন্ত একটি রাস্তা তৈরি করেন এবং জনসাধারণের জলকষ্ট নিবারণের জন্য কুড়ি হাজার টাকা ব্যয়ে বর্তমান দিগনগরে এক বিশাল দিঘি খনন করেন। দিঘি বা দীর্ঘিকা থেকে স্থানের নাম হয় দীর্ঘিকানগর, কালের নিয়মে যা আজ দিগনগর নামে পরিচিত। দিঘির পূর্ব দিকে রাজা রাঘব রায় একটি সুন্দর অট্টালিকা ও কাছাকাছি দুটি মন্দির নির্মাণ করেন, যার একটি মন্দির বর্তমানে বিধ্বস্ত, অপরটি এখনও মোটামুটি ভালো অবস্থায় আছে। এটি নদিয়া জেলার টেরাকোটা মন্দিরগুলির মধ্যে অন্যতম। মন্দিরে কালো বেসল্টের তৈরি রাঘবেশ্বর শিবলিঙ্গ নিত্য পূজিত। মন্দিরটি একটি উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত। বাংলা চারচালা রীতিতে তৈরি মন্দিরটি দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে মোট তিনটি দরজা। দরজার দুপাশে দুটি করে ছোট ছোট থাম।
এবং একটি করে কারুকার্য করা খিলান। প্রতিদিন বেলা বারোটার সময় এই মন্দিরে পুজো হয়। আপনারা যদি চান তবে কিন্তু আসতে পারেন। এবার বলি এই যে যারা রাস্তা দিয়ে যাচ্ছেন তাদের কথা। শান্তিপুর থেকে কুড়ি কিলোমিটার দূরে দিগনগর অবধি কিন্তু প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে খাবার, জল, অনেক কিছুর ব্যবস্থা করা আছে। যারা যাচ্ছে তাদের যাতে রাস্তায় কোনো রকম অসুবিধা না হয় সেই দিকে পুরোপুরি খেয়াল রাখা হয়। বাচ্চা থেকে বুড়ো, পুরুষ, মহিলা সবাই এই দিনে রাঘবেশ্বরে এইভাবে জল ঢালতে যায়। এটি জানলে অবাক হবেন, রাস্তার মোড়ে মোড়ে যে শুধু জল এবং খাবারের ব্যবস্থা তা কিন্তু নয়। এই জেনারেশনের ছেলে মেয়েদের মনোরঞ্জনের জন্য রাস্তার মোড়ে মোড়ে বক্সে নানান রকম গান বাজানো হয়। তার কিছু নমুনা আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই নাচতে নাচতে যাচ্ছে। তাদের এরকম আনন্দ করে যাওয়া দেখতে আমাদেরও খুব ভালো লাগে। দেখে মনে হয় যে আমরাও যদি এইভাবে বাবার কাছে যেতে পারতাম। কিন্তু সত্যি বলতে জানেন তো, বাবা যদি না টানেন তবে কিন্তু যাওয়া হয়। আর এইটা আমার ব্যক্তিগত মতামত। শ্রাবণ মাসের চারটে সোমবার করতে পারলে মনে হয় যেন অনেক কিছু জয় করে ফেলে। আর এটাও ঠিক যে পুরো চারটে সোমবার পালন করা অত সোজা না। মহাদেবের পুজো করলে মহাদেব কিন্তু অনেক পরীক্ষা নেয়। আপনারা তো কম বেশি সবাই বুঝেছেন, আগে তিনটে সোমবার আমি কিন্তু নিষ্ঠা ভরে পালন করি, কিন্তু শেষ সোমবারটা একটু অসুবিধার জন্য পালন করতে পারিনি। তার জন্য আমার মন ভীষণ খারাপ, আর এর জন্যই কিন্তু ভিডিও আসেনি ঠিক করে। পরে এটাও মেনে নিয়েছি, শ্রাবণ মাস হোক বা অন্যান্য মাস, বাবা কিন্তু সব মাসেই সমান। যখন যেভাবে বাবাকে ডাকবে বাবা কিন্তু সেইভাবেই সাড়া দেবেন। আর আমি যেটুকু কভার করেছি শুধু যে সেই কজন মানুষ যাচ্ছেন এমন কিন্তু নয়, প্রচুর প্রচুর মানুষ গেছেন। শুধু যখনই মানুষজন বেশি হচ্ছে তখনই আমি ভিডিওটা শুরু করেছি। আগেই তো বললাম, শেষ রবিবারের বিকেল থেকে রাত একটা দুটো এমনকি তিনটে চারটে কোনো সময়ের শেষ নেই। এইভাবে কিন্তু মানুষজন যেতেই আছে। এত কিছুর মাঝেও অনেক কিছু কিন্তু আমিও মিস করে ফেলেছি আর আপনাদেরকেও দেখাতে পারিনি। একটু অসুস্থতার জন্য আমি বেশিক্ষণ সেখানে থাকতেও পারিনি, আর আগেই তো বললাম বেশিটা কভারও করতে পারিনি। আর এইরকম অসংখ্য মূর্তি তারা কিন্তু বানিয়ে বানিয়ে নিয়ে যায়। পাশে গান চলছিল, এর জন্য আমি আসল ভয়েসটা দিতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। যদি আসল ভয়েসটা দিতে পারতাম তাহলে আপনারা বুঝতেন ঠিক কতটা আনন্দ করে তারা। আর সামনে যেহেতু স্বাধীনতা দিবস থাকে, তার জন্য তারা এইভাবে দেশের পতাকাও নিয়ে যায়। আর এইখানে অবস্থা দেখো, নিজেরা তো নাচ করছেই, মহাদেবকেও কিন্তু নাচিয়ে দিচ্ছে। তোমরা কে কে শ্রাবণ মাসের চারটে সোমবার বা শ্রাবণ মাসের শেষ সোমবার বা কোন সোমবার কে কোনটা করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কেমন ভিডিও দেখতে চাও, যেমন শর্টস দিতাম সেরকম নাকি এরকম বড় ভিডিও, সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। আজকে আমি অনেক গল্প করলাম, কি বলেছি না বলেছি আমি নিজেই জানি না। খারাপ কিছু বলে থাকলে ক্ষমা প্রার্থী। আমার ভিডিও এত অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। রাধে রাধে, হর হর mahadeb.